তোমার সাথে মানে এন্টায়ার ফ্যামিলি সবার মানে আন্ডারস্ট্যান্ডিংটা কেমন?
খুব ভালো। ওইখানে ওই বাসার ওই মানুষগুলো আমাকে এতটা রেসপেক্ট করে, তো যেটা সত্য আমি কেন বলবো না। তো খুব নাইস আন্ডারস্ট্যান্ডিং সবার সাথে।
আচ্ছা।
সাকিবের'টা খেয়ে পড়েই বেঁচে আছে বুবলি। এবার ঠিক এমনই একটা সমালোচনার সম্মুখীন হয়েছেন এই নায়িকা। মন্তব্য রয়েছে, সাকিবের পরিবারের সবার হাত পা ধরে একটু জায়গা পেয়ে তা ঘনিষ্ঠতা বলেই উপস্থাপন করে বুবলি। অর্থাৎ সাকিব এবং তার পরিবারের নাম নিয়ে আলোচনায় থাকাটাই বুবলির মূল উদ্দেশ্য, যেটা তার পরিচিতি বাড়ার পাশাপাশি উপার্জনেও সহায়তা করে। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গে থাকুন। বিগত বছরে কয়েকটি অভিযোগ দেখিয়ে বুবলির সাথে থাকা পারিবারিক সম্পর্কটি ছিন্ন করেছেন শাকিব খান, যেখানে তার মূল পয়েন্ট ছিল ব্ল্যাকমেইল করে সাকিবের দ্বিতীয় স্ত্রীর জায়গাটা নিয়েছে বুবলি। অর্থাৎ সাকিবের ভাষ্যমতে টাকার লোভেই এমনটা করেছে বুবলি, যে কারণে সময় সুযোগ বুঝে বিচ্ছেদের সুর দিয়েছিলেন কিং খান। এখন লক্ষ্য করার বিষয় হচ্ছে সাকিবের পরিবারের সাথে বুবলির ঘনিষ্ঠতার বিষয়টি। অর্থাৎ বুবলি বরাবরই বলেন বিগত সময় থেকে সাকিবের পরিবারের সাথে একটা মধুর সম্পর্ক তার। এখন প্রশ্ন হচ্ছে, যদি বুবলির কথাই সত্যি হয় তাহলে সাকিবের তৃতীয় বিয়ের সিদ্ধান্তে হুট করে সাকিবের বাড়িতে বুবলির প্রবেশ নিষিদ্ধ করা হয় কিভাবে? কেননা সাধারণত আপনজনদের কোনো কাজে নিষেধ করতে হলে সেটা বুঝের মাধ্যমে করতে হয়, কিন্তু বুবলির সাথে কোনো রকম সমঝোতা না করে প্রবেশ নিষেধ করে দিয়েছেন সাকিবের পরিবার। যে বিষয়টি থেকে সকলের একটাই মন্তব্য যে সাকিবের পরিবারের সদস্যদের সাথে মাঝে মধ্যে বুবলির কিছু চিত্র প্রকাশ করা হয় এটা ঠিক, তবে সেটা ঘনিষ্ঠতা নয়, বরং তাদেরকে রিকোয়েস্ট করে সাকিবের বাসায় জায়গা পায় বুবলি। আর সেই বিষয়টিকে ঘনিষ্ঠতা দাবি করে আলোচনায় থাকাটাই বুবলির মূল লক্ষ্য, যে কারণে অনেকে এমনও বলছে সাকিবের নাম নিয়ে আলোচনায় থেকে বেশ ভালোই উপার্জন হচ্ছে বুবলির। অন্যদিকে বরাবরের মতো আবারও প্রকাশ্যেই অপু বিশ্বাস জানিয়েছেন সাকিবকে নিয়ে বুবলির দেওয়া ব্যক্তিগত তথ্য সবটাই মিথ্যে। তবে এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।